আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সবাইকে পহেলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো গতকালকে গিয়েছিলাম আমরা ফ্যামিলি ঘুরতে। তো এই তো ঘুরতে যে ছোটোখাটো একটি ভিডিও করেছিলাম। এই তো দেখুন, নববর্ষ উপলক্ষে মেলা হচ্ছিল। তো কার কার জায়গায় এবং কে কোন জেলাতে থাকেন অবশ্যই জানাবেন, এবং কোথায় কোথায় কেমন মেলা হয়েছে boishakhi mela ওইটাও অবশ্য জানাবেন। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা বলতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো এই যে দেখুন, boishakhi উপলক্ষে নানান রকমের নানা ধরনের জিনিসপত্র উঠেছিল। এই যে কত সুন্দর, অনেক মানুষ হয়েছিল। যদিও তখন দুপুর টাইম ছিল, অতটাও মানুষ হয়নি, বাট মোটামুটি ভালোই মানুষ হয়েছিল। তো অনেক রোদ থাকার কারণে বেশিক্ষণ থাকিনি, চলে আসছিলাম। ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার যখন ভিডিও করব, আশা করি আপনাদেরকে আরেকটু সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফুল মেলাটার ভিডিওটা দিব অবশ্যই নেক্সট ডে। তো অনেক রোদ থাকার কারণে ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি, তো এক পাশে ঘুরেই চলে আসছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল গতকালকে। তো কে কে boishakhi উদযাপন করলেন আর কেমন করে উদযাপন করলেন অবশ্যই জানাবেন। এই যে দেখুন, বাচ্চাদের কত রং বেরঙের খেলনা, অনেক কিছু উঠেছিল, তাঁতের তৈরি কাপড়, নানান ধরনের অনেক কিছু। এই যে দেখুন, এই যে কত রকমের জিনিসপত্র। এখানে মেয়েদের নানা রকমের জিনিসপত্র ছিল, পাশে অনেক ধরনের টপস, থ্রি পিস বিক্রি হচ্ছিল, বা পাশেই ছিল আচারের দোকান, আরও নানা রকমের খাবারের দোকান, খেলনা টেলনা অনেক কিছুই ছিল। আপাতত এক পাশের ভিডিও করা হয়েছিল। এই তো দেখেন এখানে কত রকমের সানগ্লাস ছিল। তো আরেকদিন অবশ্যই আপনাদেরকে ফুল মেলাটার ভিডিও দেওয়ার চেষ্টা করব, এবং আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর boishakhi মেলায় আপনারা কে কে ঘুরতে গিয়েছেন, কেমন ফিলিংস ছিল অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এই তো দেখুন, দুপুর টাইমে ছিলাম বলে অতটাও লোক ছিল না, কিন্তু বিকালে প্রচুর প্রচুর লোকজন ছিল, যার কারণে বিকালে ভিডিওটাও নিতে পারিনি। তো আরেকদিন অবশ্যই আপনাদেরকে ফুল মেলার ভিডিও দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার পাশে সবসময় যেভাবে আছেন ওইভাবেই থাকবেন। ইনশাআল্লাহ নেক্সটে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।